যে হুজুরকে একটা কাগজ ধরে দেওয়া হয়েছে, তাকে এটা সই করে দেন, হুজুর অসুস্থ, হুজুরকে চিকিৎসার জন্য নিতে হবে।
অসুস্থ হয়েছিলেন। অসুস্থ হওয়ার পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন,
যেই প্রোটোকল অনুযায়ী একজন মুমূর্ষু রোগীর চিকিৎসা দেওয়া হয় আমরা সেভাবে দিয়েছি এবং রাত আটটা চল্লিশ মিনিটে আমরা মৃত ঘোষণা করি। এবং।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী হুজুরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আর এই হত্যা করেছে স্বৈরাচারী হাসিনা এবং লেজ কাটা anisul haque. এই আনিসুল হকের কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন সেদিন কিভাবে পরিকল্পিতভাবে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী হুজুরকে হত্যা করা হয়েছে। আর যেই ডাক্তারের কাছে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী হুজুরকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল সেই ডাক্তারও ছিল আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী হুজুরের বিরুদ্ধে। একজন সুস্থ সবল মানুষকে কিভাবে হত্যা করেছে এই ডাক্তার, এই ডাক্তারের কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন। এবং আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী হুজুরকে যে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এই বিষয়ে স্বীকার করেছেন সেই জেল সুপার। সেই জেল সুপারের কথাগুলো আপনারা শুনতে পাবেন। আজকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে করে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী হুজুরের হত্যার বিচার আমরা এই বাংলার জমিনে করতে পারি এবং যে সমস্ত মাস্টার মাইন্ড আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী হুজুরের হত্যার সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনতে পারি। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম এই হত্যার মাস্টার মাইন্ড আনিসুল হকের কথাগুলো একটু শুনে আসি।
যার নাম delwar Hossain saidi. তিনি প্রথম দিন অসুস্থ হয়েছিলেন। অসুস্থ হওয়ার পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। আইনের বিধান আছে যে জেলখানায় যদি কেউ মারা যায় এবং যে জিনিসটা আমাদেরকে, যে অধিকার থেকে আমাদের সকলকে বঞ্চিত করা হয়েছে, যে যাকে হত্যা করা হয় বা যে অস্বাভাবিকভাবে যার মৃত্যু হয়, it is imperative, the law says যে তার একটা পোস্টমর্টেম হইতে হয়। বঙ্গবন্ধুর কিন্তু কোনো পোস্টমর্টেম হয় নাই। বঙ্গবন্ধু পরিবারের সতেরো জনকে কিন্তু কোনো পোস্টমর্টেম করা হয় নাই। এই এই দাবি আমাদেরকে করতেও দেওয়া হয় নাই, এটা করাও হয় নাই, এটা আইনের ব্যত্যয়। তো কথা হচ্ছে এই আসে, আমার কষ্ট লাগে, আমার দুঃখ লাগে, আমার রাগ লাগে যে আমাকে এই এই যুদ্ধ অপরাধীর কথা বলতে হবে এখানে, but even then let me clarify the situation. ব্যাপারটা হচ্ছে যে তাকে যখন, তার যখন মৃত্যু ঘটে, স্বাভাবিক মৃত্যু ঘটে, তখন তার পরিবার থেকে বলা হয় যে তারা পোস্টমর্টেম চান না, এবং আমরা ইনসিস্ট করি যে না, পোস্টমর্টেম করতে হবে। তার কারণ এটা জেলখানায় যখন মারা গেছে, তা এই পরে তারা অন্য অপপ্রচার করতে পারে। আমরা বলেছি যে না, পোস্টমর্টেম করতে হবে, স্বাভাবিক মৃত্যু হয় হয়েছে কিনা এটা পোস্টমর্টেম থেকেই আসবে। এবং সেই পোস্টমর্টেমের সকল প্রস্তুতি যখন নেওয়া হয়েছে তখন তারা আবারও বলেছে, এবং তারা জামা তার যে দলের অনুসারীরা, সেই দলের অনুসারীরা, সেই দলের নেতৃবৃন্দ এবং এই যুদ্ধাপরাধীর পরিবারের সদস্যরা, তার ছেলে এখানে আছে, তারা সকলে বলেছে আমরা লিখিত দিব যে এটা স্বাভাবিক মৃত্যু হয়েছে এবং আমরা কোনো মামলা করব না। এবং সেই কারণেই তাকে পোস্টমর্টেম, সেই লিখিতটা পাওয়ার পরেই তাকে পোস্টমর্টেম না করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তার কারণ আইনে সেটাও আছে।
দর্শক, এই আনিসুল হকের কথাগুলো শুনে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি সেই জেল সুপার কি বলেছিল।
সম্মানিত উপস্থিতি, আমি ছোট্ট একটা মেসেজ, একটা খবর আপনাদের কাছে দিতে চাই। আমাদের কোরআনের পাখি যে শাহাদাত বরণ করেছেন তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমার কাছে আছে, একটা খবর আছে। সেটা হলো যে হুজুর যে জেলে ছিলেন ওই জেলের যিনি সুপার, তিনি আমার দুঃসম্পর্কের এক রিলেটিভ, আমার আত্মীয়। তার নিজের সাথে আমার কথা হয়েছে, তার মায়ের সাথে কথা হয়েছে। আমাকে তিনি নিজে বলেছেন যে হুজুরকে একটা কাগজ ধরায় দেওয়া হয়েছে, তাকে এটা সই করে দেন, হুজুর অসুস্থ, হুজুরকে চিকিৎসার জন্য নিতে হবে। হুজুর তখন অসুস্থ ছিলেন না, চিকিৎসা করার মতো অবস্থা তার তখন ছিল না। তাকে এই কাগজ তৈরি করে ওখান থেকে বের করে নিয়ে এরপরে ওই সাথে সাথে তাকে যখন বের করে নেওয়া হয়েছে, তার বিছানা পেত্রা গুছানো হয়ে গেছে। এইটা গুছাইছে, গুছানোর পরে ওই ব্যক্তি তার মাকে বলেছে, তার মা আমাকে বলেছেন যে আমার ছেলে বালিশে মুখ গুজে ডুকরে কেঁদেছেন বাইরে এসে, অর্থাৎ হুজুরকে বিদায় দেওয়া হয়েছে চিরজীবনের মতো ওই জেলখানা থেকে। তার মানে পরিকল্পিতভাবে হুজুরকে হত্যা করা হয়েছে, হুজুরকে হত্যা করেছে, হুজুর শাহাদাত বরণ করেছে।
দর্শক, আপনারা তো শুনতে পারলেন সেই জেল সুপারের কথাগুলি। দর্শক, এবার আমরা দেখবো সেই ডাক্তার কি বলেছে।
দেলোয়ার হোসেন সাঈদী সাহেব গত রাতে হার্ট অ্যাটাক নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হৃদরোগ বিভাগে আসেন এবং আমাদের চেয়ারম্যান সাহেব আমাকে বলল যে ওনার ইমার্জেন্সি প্রাইমারি পিসিআই করা লাগতে পারে। আমি আমার টিম সহ প্রাইমারি পিসিআই অর্থাৎ ওনার স্টেন্টিং করার জন্য আসি, কিন্তু আমরা যখন রোগী পর্যবেক্ষণ করি দেখি যে তার আসলে এই মুহূর্তে তার প্রাইমারি পিসিআই করা সম্ভব নয়, কিন্তু তাকে কনজারভেটিভ ট্রিটমেন্ট যেটি আন্তর্জাতিক মানদণ্ড হিসেবে দেওয়া হয় সেভাবে ওষুধের চিকিৎসা দেওয়া হয় এবং করোনারি কেয়ার ইউনিটে আমরা ভর্তি রাখি। সারাদিন আমরা তাকে চিকিৎসা দিয়েছি, নিবিড় পর্যবেক্ষণে রেখে বারবার তাকে দেখেছি, রোগীর সাথে কথা বলেছি, তার খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু আমরা ব্যবস্থা করেছি। এবং আজকে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে হঠাৎ করে তিনি আবার কার্ডিয়াক অ্যারেস্ট ডেভেলপ করেন। আপনারা জেনে থাকবেন যে তার ইতিপূর্বে তার পাঁচটি স্টেন্টিং করা ছিল বিভিন্ন মেয়াদে এবং সাতটা দশ মিনিটে আমরা তাকে লাইফ সাপোর্টে নিয়ে আসি এবং তার পরবর্তীতে বিভিন্ন পর্যায়ের ওষুধপত্র, কার্ডিয়াক ম্যাসেজ অর্থাৎ লাইফ সাপোর্টের সাথে যা যা করণীয় আমরা সমস্ত রোগীকে সারা বিশ্বব্যাপী যেই প্রোটোকল অনুযায়ী একজন মুমূর্ষু রোগীর চিকিৎসা দেওয়া হয় আমরা সেভাবে দিয়েছি এবং রাত আটটা চল্লিশ মিনিটে আমরা মৃত ঘোষণা করি এবং তার সন্তান দু ছেলের সামনে অনুমতি নিয়ে তার যে IT tube যে ছিল এই টিউবগুলো রিমুভ করা হয়। তার দুই ছেলের সাথে কথা বলে এবং সমস্ত প্রসিডিউরগুলো ব্যাখ্যা করে যে আমরা কি করেছি, আমাদের করণীয় কি, পরবর্তী করণীয় কি, সব কিছুই আমরা বলেছি। তারই প্রেক্ষিতে আপনাদের সামনে দেখেন একটু আগে যে উনি এসেছিলেন, সেইভাবে উনি যা ওনার যে ইচ্ছা, উনি তার যে অনুসারী সেখানে তার কথা বলতে যাচ্ছেন এবং কোথায় দাফন কাফন করবেন সেগুলো আমার সাথে শেয়ার করেছেন। সব কিছু মিলেই আমরা তার সাথে শেয়ার, ওনাদের মতামত নিয়ে এবং বাংলাদেশের বিধি মোতাবেক যা যা করণীয় সবকিছু তার জন্য আমরা করছি। চিকিৎসা বিজ্ঞানের যারা যা সম্ভব সবই তাকে চিকিৎসা বিজ্ঞানকে করা হয়েছে এবং তারা বলেছেন যে আমাদের চিকিৎসা তারা সন্তুষ্ট। জি, আমরা তাকে ডেথ সার্টিফিকেট দিয়েছি কারা কর্তৃপক্ষের কাছে, কারণ আমরা যে নিয়ম অনুযায়ী তিনটি, যেহেতু রোগীটি এসেছিল কারা কর্তৃপক্ষের মাধ্যমে, ডেথ সার্টিফিকেট দিয়েছি কারা কর্তৃপক্ষের মাধ্যমে, তারা সিগনেচার করে নিয়েছেন। দাফন তারা আমাদেরকে জানিয়েছেন আপাতত দুটো জায়গা হতে পারে, একটি পিরোজপুরে তার যে জন্মস্থান সেখানে করা তার তার সন্তান বলেছেন, অথবা তার একটি মাদ্রাসা আছে খুলনার যে সোনাডাঙ্গা, তার একটি মাদ্রাসা আছে দারুল কোরআন হাফিজিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা। তবে ধারণা করা হচ্ছে তার আত্মীয় স্বজন আলোচনা করে পিরোজপুরে তারা করবেন বলে তারা সিদ্ধান্ত। তবে সুরতহাল রিপোর্ট আগে প্রয়োজন, একটু পরে ম্যাজিস্ট্রেট আসলে আমাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সুরতহাল রিপোর্টের জন্য পাঠানো হবে। না, আমার সাথে কথা হয়েছে, কারণ আমি কালকে রাতে থেকে রোগী দেখছি, তার সাথে সবসময় কথা হয়েছে এবং চিকিৎসার ব্যাপারে কোনো অসন্তুষ্টি প্রকাশ করেনি। এমনকি যখন তার মৃত ঘোষণা করা হয় তখন আমি তাকে সমস্ত প্রসিডিউর ব্যাখ্যা করে তার দুই ভাইকে নিয়ে আমাদের যে বাংলাদেশের পুলিশ বা অন্যান্য যে অথরিটি আছে তাদেরকে বোঝানো হয়েছে যে কি করেছি এবং মৃত ঘোষণা করার সময় তাকে সুন্দর করে বলেছি এবং তারা আমাকে বলেছেন যে তাদের কোনো দাবি দেওয়া নেই, চিকিৎসার ব্যাপারে তারা সন্তুষ্ট।
দর্শক, যে সমস্ত মানুষ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী হুজুরের মৃত্যুর সাথে জড়িত, অবশ্যই সবার সবাইকে বিচারের আওতায় আনতে হবে। আমাদের এই দাবি এই অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারের কাছে। দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।